Good morning friends, Eti and Oishi's Lifeline তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে শুরু করছি আমার আরও একটি ব্লগ। তো সকাল সকাল মা আজকের বসে পড়েছে সবজি কাটতে, আর বাবা আজকে প্রচুর সবজি নিয়ে এসছে, আর রান্নাবান্না আজকে আমার ভাইয়ের বউই করবে। তো সকালবেলা টিফিনটাও হয়ে গেছে। তো টিফিন আজকে খুব সিম্পলভাবে করা হয়েছে, রুটি করা হয়েছে আর আলু আর পেঁপের তরকারি। তো ভাইয়ের বউ বললো যে দিদি আজকে কী খাবে বলো, তো আমি বলে দিলাম যে মা আজকে এঁচোড় চিংড়ি করো, আর আর বাদবাকি টুকটাক যেগুলো হয় আর কি নর্মালি, ভেন্ডি পোস্ত, সবজি যেহেতু বাড়িতে আছে একটু সবজির আইটেম করো। তার জন্য ভাইয়ের বউ চটাপট রান্না বসিয়ে দিয়েছে, মা সবজিগুলো কেটে ফেলছে ওইদিকে। তো আমি বললাম যে ভেন্ডি পোস্তটা কর, তা ও আস্তে আস্তে ভেন্ডি পোস্তটা শুরু করে দিয়েছে করা, আর আমি একটুকুনি ওকে হাতে হাতে হেল্প করে দিচ্ছি, যেহেতু আমার ভাইঝিটা খুবই ছোট, ওকে টাইম টু টাইম সব কিছু করাতে লাগে, যার জন্য একটু হেল্প করে দিলে ওর অনেক সুবিধা হয়, মানে রান্নাবান্নার দিক থেকে বিশেষ করে। তাই ওকে আমি একটু আমি একটু হেল্প করে দিচ্ছি, আর ও তাড়াতাড়ি করে রান্নাটাও সারছে। তো প্রথমে ভেন্ডি পোস্তটা করবে, যার জন্য মনে হয় সর্ষে ফোড়ন দিয়েছে, সর্ষে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভেন্ডিগুলো চাপাবে। আমি বললাম যে ভেন্ডি পোস্ত করবি তাহলে একটু টমেটো this ভেন্ডির মধ্যে। তো দেখলাম সেটে কুটে বসিয়ে দিচ্ছে সুন্দরভাবে রান্নাটা। আর বিট ভাজা করতে বললাম মাকে যে মা একটু বিট ভাজা করো আর এঁচোড় দিয়ে চিংড়ি করো। আমি যখন শ্বশুরবাড়িতে থাকি তখন আমার মোটামুটি দশটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়, কারণ কি মানে আমাদের শ্বশুরবাড়ির সিস্টেমটা আবার আলাদা, এখানে সবাই চাকরি বাকরি করে, আর আমাদের বাপের বাড়ির সিস্টেমটা আবার আলাদা, এখানে আবার সবাই মানে বিজনেস আর কি বলতে পারো। তো আমাদের বাড়ির সিস্টেমটা সকালবেলায় টিফিন হবে, তারপরে রান্না বসবে, আর আমার টিফিন রান্না সব একসাথেই কমপ্লিট হয়ে যায়। তো যার জন্য আর কি এখানকার একটু মানে সিস্টেমটা আলাদাই আর কি। আর এই পাখিগুলোকে আজকের মা ভাইয়ের একটা ছাত্রকে দিয়ে দিচ্ছে, কারণ ওরা পনেরো দিনের জন্য থাকবে না বাড়িতে, তো ভাইয়ের বউও থাকবে না, কে ট্যাকেল করবে এই পাখিগুলোকে, যার জন্য পাখিগুলোকে দিয়ে দিচ্ছে আপাতত, সঙ্গে খাবার দাবার সব কিছু দিয়ে দিচ্ছে। কারণ কি পাখি রাখলে তো হবে না, পাখিগুলো দেখভাল করার লোকের প্রয়োজন, যেহেতু বাড়িতে কেউ থাকবে না পাখিগুলো কষ্ট পাবে, যার জন্য রাখতে দিচ্ছে একটা স্টুডেন্টের বাড়িতে। তো মাকে বললাম যে মানে আমার যদি মানে সুযোগ থাকতো, বাড়ির পাশে হতো, হয়তো পাখিগুলোকে আমিই রেখে দিতাম, কিন্তু সেটা তো কখনোই সম্ভব না, তার জন্য মা পাখিগুলোকে দিয়ে দিতে বাধ্য হয়েছে আজকে। আর আমি মেয়ে ঘুম থেকে উঠেছে, তার জন্য ওকে খাইয়ে দিচ্ছি টিফিনটা, কারণ কি সবজি তরকারি ও সেরকমভাবে খেতে চায় না, আর সবজিটা ভীষণই খাওয়া প্রয়োজন শরীরের জন্য, যার জন্য ও একটু মানে অনিচ্ছাকৃত টিফিনটা খাচ্ছে। ওর একটু অন্যরকমভাবে খাওয়া দাওয়া করতে ওর ভালো লাগে, কিন্তু সেটা বললে তো ওর কথা শুনলে তো সবসময় আমার চলবে না, যার জন্য ওকে একটু সবজি দিয়ে রুটি দিয়ে খাইয়ে দিচ্ছি।
আর আজকের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়েও গেছে। তো এখানটায় বিট ভাজাটাও হয়ে গেছে, ভেন্ডি পোস্ত হয়ে গেছে, আর এঁচোড় চিংড়িটা রান্না হবে। তার জন্য চিংড়ি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এঁচোড়টাও মোটামুটি মা কেটে ফেলেছে। আর এঁচোড় কাটা না ভীষণ একটা ঝামেলার কাজ, এত পরিমাণে আঠা থাকে এঁচোড়ের গায়ে, খুব কষ্ট হয় কাটতে। মা তো তেল টেল নিয়ে একদম ভালো করে এঁচোড়টা কাটতে বসেছে। আর যেই সব জিনিসগুলো কাটার ঝামেলা বেশি না, সেই সব জিনিসগুলো মনে হয় খেতেও বেশি ভালো হয়। তার জন্য আর কি মা এখানে এখানে এঁচোড়গুলো কাটছে। আর তারপরে মাকে বললাম যে মা তুমি এঁচোড়টা রান্না করো, তোমার হাতে অনেক দিন খাই না, তার জন্য মা নিজে হাতে আজকের এঁচোড়টা রান্না করেছে। মানে দারুণ টেস্ট হয়েছিল, পুরো মাংসকেও হার মানাবে, এত সুন্দর করে এঁচোড়টা রান্না করেছিল মা। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি দুপুরবেলায়। তো এখানটায় মানে সব কটা রান্নাই আজকের ভালো হয়েছে, মানে ভাইয়ের বউ মা সবাই মিলেমিশে রান্না করেছে, সে রান্নাগুলো খুব টেস্টফুল হয়েছে। আমার তো এঁচোড়টা ভীষণ পছন্দ হয়েছে খেতে, কারণ আমার বরাবরের জন্য এঁচোড় ফেভারিট। তারপর চলে আসলাম সন্ধ্যাবেলায়। আর আমার এই পুপু বসে বসে এখন আপেল খাচ্ছে। আমি পুপুর কোলে বসবো, এই যে বসে বসে আপেল খাচ্ছে আর আমি ভিডিও করছি, আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। তারপর মাকে বললাম যে মা তুমি একটু ধরো পুপুকে, আমি একটুখানি চা করে নিয়ে আসি, তোমাদের একটু চা খাওয়াই, লিকার চা। তারপরে আদা দিয়ে আমি এখানে চা করে বাবা মাকে দিয়ে দিচ্ছি, আমিও নিজেও খাচ্ছি। ভাইয়ের বউকে বললাম তুই একটু খাবি? তা বললো যে না দিদি আমি এখন পড়াবো, আমি পরে খাবো। তার জন্য ও আর খেলো না। আর আমার আজকের ভীষণ শুকনো মুড়ি দিয়ে চা খেতে ইচ্ছা করছিল, যার জন্য মুড়ি চানাচুর নিয়ে বসে পড়েছি আমি। আমার মেয়ে বলছে মা আমিও খাবো, তা ভালো খা, তা ওকে দিয়ে দিলাম একটু, দুজনে মিলে বসে একটু মুড়ি চা খেলাম। মুড়ি চা খেয়ে বাবা মার সাথে গল্প করছিলাম, টিভি দেখছিলাম। আর বাপের বাড়িতে যেহেতু সাত দিন ছিলাম, মানে সাত দিন আছি, একটু সিরিয়াল দেখার নেশাটাও হয়েছে। যেহেতু এখন মেয়ের স্কুল ছুটি, পড়াশোনা নেই, তার জন্য একটু সিরিয়ালের প্রতি মানে সিরিয়ালটা দেখছি আর কি কদিন ধরে। আর এখন চলে আসলাম রাতে। আর আমাদের বাড়িতে রাত্রিবেলা সাড়ে দশটার মধ্যে একদম ডিনার কমপ্লিট হয়ে যায়, বেশি রাত করে এরা কখনোই খায় না বরাবরই। তার জন্য এখানটায় ভাইজিটাকেও খাওয়াচ্ছে, আর সঙ্গে বাবা মাও মাও বাবাও খেতে বসে গেছে। আর মা যেহেতু দুপুরবেলায় আজকে রসবড়া করেছিল, সেই রসবড়াটা আজকের সবাইকে দিচ্ছে। তো রসবড়াটা খেতে দারুণ হয়েছিল, তো আমিও মার থেকে শিখে নিয়েছি কীভাবে বানানো যায়, বাড়িতে গিয়ে এটা বানাবো। তো ফ্রেন্ডস, এখানেই আমি আমার ব্লগটা এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট।